আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
আমি একটা লাইভ করবো ছোট, আপনাকে একটা লাইভ করবো। ওইটাই খবর দিয়ে দিও, বুঝতে পারলি? না পারবে না। ওই খবর। দেখা যাচ্ছে জল।
স্থানিক।
কি অসুবিধা হচ্ছে আপনার?
আমার অসুবিধা হচ্ছে স্যার, আমার যা 3 ফুট রাস্তাতে তাকেও ভর্তি করে দিয়েছে, আমার দোকান পুরো বন্ধ করে দিয়েছে। এটা দেখুন পুরো মাটি ফেলে দিয়েছে আমার দোকানের ভেতরে। আমরা কি করে ব্যবসা করব?
সলিউশন কি চাইছেন আপনি?
না, এই রাস্তা তো বন্ধ হওয়া চাই, এইরকম হবে না রাস্তা। ওর রাস্তা দেবে তাহলে আমরাও তো 1 কাঠা 6 টাকা ছেড়েছি।
আরও আমাদের ওইদিকে প্যাসেজ ছিল, এখান থেকে আমরা দোকানদারি করতাম। ওই যে জায়গাটা আছে, ঠিক আছে, দরজাটা আছে, এই দরজাটাও পুরো বন্ধ। ওরা বলেছিল গার্ডওয়াল করে দেবো, গার্ডওয়াল আজকে 6 মাস হয়ে গেছে, গার্ডওয়ালও করিনি। আর আজ কালকে রাত্রিবেলা এসে শুনছি কি মাটি ফাটি ফেলেছে, আবার এদিকে পুরো মাটি ফাটি ফেলে দিয়েছে, আমাদের পুরো দোকানদারি অসুবিধা হচ্ছে।
কি করতে চাইছেন ওনারা এখানে? কি করতে চাইছেন?
হ্যাঁ, এই রাস্তা তো বন্ধ করুক বা আমার গার্ডওয়াল করুক, ওনাদের ওইদিকে কি অসুবিধা আছে?
ভরাট করছে। এই জায়গাটা তো পুকুর নিচু জলাজমি ছিল,
হ্যাঁ,
কি পুকুর ছিল ওটা?
না।
পুকুর ছিল না,
হ্যাঁ,
জলাজমি,
জলা জমি, পুকুর ছিল না।
জলাজমি ছিল।
পুকুর জল দেখা যাচ্ছে তো,
পুকুরে বৃষ্টির মধ্যে জল বেরোচ্ছে না, সেই জন্য ওটা এ হয়ে গেছে।
ওটা কচুপানা জল পুকুরই ছিল ওটা।
হ্যাঁ হ্যাঁ, কচুপানা জল। আর আমাদের এত অসুবিধা হচ্ছে, সামনে একবার বৃষ্টি হয়েছিল, পুরো কাদামাটি
স্যার একবার ওইদিকে ক্যামেরাটা ঘুরুন না,
আপনার নাম কি
দোকানদারি।
দেখুন
আছে? আপনার নাম কি?
আমার নাম সন্তোষ কুমার সাউ।
আচ্ছা, আপনারা বলে
সলিউশন কি চাইছেন আপনারা?
সলিউশন এটাই চাইছি কি যে কোনো কাজ হোক, একটা নিয়ম একটা ভালো করে হোক, যে আমাদেরও অসুবিধা না হয়।
আপনারা পঞ্চায়েতে গিয়ে দাঁড়িয়েছেন?
না না না, ওরা রাত্রিবেলা ফেলেছে এরা, আমরা জানতামও না
এখন রাত্রিবেলা ফেলে দিয়েছে তো,
রাত্রে এসে মালগুলো ফেলছে।
সকালবেলা। হ্যাঁ, রাত্রিবেলা এসে মালগুলো ফেলছে,
কটা ঠিক রাত্রে কটায় ফেলছে?
কোটা ফেলছে এটা তো বুঝতে পারছি না।
কটা ফেলছে ওটা তো বলতে পারবো না।
আমরা তো বাড়ি চলে যাই,
আপনার তো এখানে দোকান কটায় বন্ধ করেন?
আমরা 7টার সময়।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
শঙ্কর ট্রেডার্স,
আপনার নাম কি?
আর আপনার নাম?
রামাশঙ্কর গুপ্তা।
আচ্ছা, আপনি জানিয়েছিলেন পঞ্চায়েতে?
না স্যার, আমরা তো জানতাম না কি এত দূর, আমাদেরকে বিশ্বাস দিয়েছিল কি না ও সব কিছু করে দেবে।
আমরা তো ভাবছিলাম যে এটা কেস হয়েছে, সামনে রাস্তা আটকানো আছে,
আপনারা কি এটার জন্য রিটার্ন জমা দেবেন?
হ্যাঁ নিশ্চয়ই দেবো স্যার,
নিশ্চয়ই যাবো, যখন আমাদের অসুবিধা হবে তাহলে আমরা করবো।
আপনার নাম কি?
আমার নাম সন্তোষ কুমার সাউ।
আপনি জানাবেন তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই।
থানায় জানিয়েছিলেন?
না না, এটা ওয়ার্ড না, এটা ভবানপুর
এটা কত নম্বর ওয়ার্ড?
মোহনপুর পঞ্চায়েত,
হাইওয়ে, মোহনপুর থানা যে আছে ওটাই হয়।
মোহনপুর পঞ্চায়েতে না।
হ্যাঁ, এটা ওয়ার্ড নয়।
পঞ্চায়েতে।
এটা।
এখানে পুকুর ভরাট চলছে, জলাশয় হাইওয়ের উপরে যত জলাশয় আছে দেখছেন ভরে ভরে পুরো বিল্ডিং তৈরি হচ্ছে, ঠিক আছে। একটাও জলাশয় বাকি নেই যেখানে মানুষ ড্রেনের জল আসবে, ড্রেনের জলটা যেখানে গিয়ে স্টে করবে। এমনি সারা মোহনপুর পঞ্চায়েতের ড্রেনের সমস্যা, তারপরে যদি এসব জলাশয়গুলো ভরাট হয়ে যায় তো মানুষ জল কোথায় গিয়ে জমবে, কোথায় গিয়ে এইগুলোর প্রবলেম সলভ হবে সেগুলো না ভেবে এভাবে পয়সা তুলছে থানা দিয়ে, এবং মোহনপুর পঞ্চায়েতে যে প্রধান আছে সে এগুলো টাকা তুলে এসব ভরাটগুলো করছে। আপনারা জানেন সামনে ইলেকশন আছে, তাও এদের কোনো ভ্রুক্ষেপ নেই, কিন্তু তাও কাজ চলে যাচ্ছে এখনও অবধি। এর আগেও দেখেছেন এখানে বড় বিল্ডিং হয়েছে, ওখানেও খাল বিল ভরাট করে বিল্ডিং উঠে গেছে। এখানে সামনে একটা স্কুল হচ্ছে, এখানেও পুকুর ভরাট হয়ে আজকে আগামী দিন দেখবেন এখানেও বিল্ডিং তৈরি হয়ে যাবে। এগুলোর সাথে সবাই যুক্ত আছে।
আপনি একজন জনপ্রতিনিধি, এখানে আপনাকে জানালেন যে একজন মানুষ জানালেন যে এখানে আপনার দোকান বন্ধ হয়েছে, কি স্টেপ নেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখুন সাধারণ মানুষকে ব্যবসা করতে দিচ্ছে না, পুরো বাড়ি গার্ড করে মাটি ফেলা হয়েছে, তাদের ল্যাট্রিন যাওয়া বন্ধ আছে, টয়লেটে যাওয়া বন্ধ আছে। আপনারা দেখছেন বলছে তারা জোর জবরদস্তি করা হচ্ছে, বলছে থানাকে জানিয়েছে 6 মাস থেকে এখনও পর্যন্ত কোনো রকম সুরাহ হয়নি।
এটা জোরজবস্তি,
তো এখানে কি বলবেন আপনারা?
আপনারা কীভাবে পথে নামবেন?
আমরা তো আন্দোলনের মধ্যে আজকে থেকে স্টার্ট করলাম, এই পুকুর ভরাট যাতে বন্ধ হয়, আগামী দিনে এই জলাশয় যাতে বন্ধ হয় সেইভাবে আমরা পদক্ষেপ নেব। তার জন্য যে কোনো কিছু করতে হলে আমরা করব।
আপনারা কি সাংসদকে জানাবেন?
আমরা হ্যাঁ অবশ্যই অর্জুন সিংকে জানাবো, আমরা তো অর্জুন সিংয়েরই অনুগামী। আমরা যে কোনো জায়গায় কোনো ভুল কোনো কিছু হলে আমরা প্রশ্রয় দেবো না অবশ্যই।
কোনো অন্যায়কে আপনারা প্রশ্রয় দেবেন না। আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ নট্ট।
মোহনপুর পঞ্চায়েতের অন্তর্গত বামনপুরে রাস্তার ধারে একটি জলাজমি ভরাট হচ্ছে, সেই নিয়ে স্থানীয় যে দোকানদাররা আছে তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যে তাদের না জানিয়ে ওই জমি ভরাট হচ্ছে, এতে তাদের ব্যবসায়িক ক্ষতি হচ্ছে, সঙ্গে প্রাণের একটা আশঙ্কা আছে।
4 তারিখ, হ্যাঁ হ্যালো, 4 তারিখ 5 তারিখ, হ্যাঁ।
কারা ভরাট করছে জানি না। যদি কেউ আমাদের কাছে কোনো আপত্তি জানায়, লিখিত আপত্তি জানালে সবচেয়ে ভালো, মৌখিক এসে আপত্তি জানালে তার এগেনস্টে যা যা অ্যাকশন নেওয়া দরকার তাই নেওয়া হবে। কিন্তু আমরা ওখানে জলাজমি ভরাট হচ্ছে আর হঠাৎ করে যদি এটা হয়ে থাকে আমরা কেউ জানি না। যদি কেউ একজনও এসে আমাদের কাছে ইনফরমেশন করে যে এখানে জলাজমি ভরাট হচ্ছে, তার জন্য আইনানুগ যা যা ব্যবস্থা গ্রহণের সে ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমি আজকে হোক বা কালকে আগামীকাল গিয়ে দেখব, যদি ভরাট হয়ে থাকে, ভরাট কেউ করতে থাকে তার যাতে বন্ধ হয় তার জন্য যা যা আইনানুগ ব্যবস্থা গ্রহণের দরকার হবে আমরা সেটা গ্রহণ করব।
স্থানীয় বিজেপি নেতৃত্ব সত্যজিৎ নট্ট বলছে এখানে সবার ভাগ আছে, এটা বন্ধ করা সম্ভব হবে না, কি বলবেন?
যার নাম করলেন তার সম্পর্কে বলার মতো জায়গায় এখনো আমি আসি। সব তার ছাগলে কিনা বলে পাগলে কিনা খায়, না কথাটা হচ্ছে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তো ওসব কে কি বলছে ওইসব দেখে লাভ নেই। ও রাস্তাঘাটে যে উঠাইগিরি ছেলে, ওরা কি বলছে ওতে কিছু যায় আসে না।